মহামান্য পোপ মহোদয় বলেছেন, অতীতের অন্ধকারের দিকে শূন্য কবরের ভেতর না তাকিয়ে বরং আমরা জীবনের দিকে ঘুরি মেরি ম্যাগডেলিনের থেকে শিক্ষা গ্রহণ করে। ওই ওখানে আমাদের প্রভু অপেক্ষা করছেন আমাদের জন্য। ওই ওখানে আমাদের নাম উচ্চারিত হচ্ছে। কারণ প্রকৃত জীবনে আমাদের সবার জন্য একটা স্থান আছে সর্বত্র এবং সব সময়। পোপ মহোদয় আরও বলেছেন, ঈশ্বর কখনো আমাদের নিয়ে স্বপ্ন দেখায় ছেদ টানেন না। তিনি চান আমরা যেন প্রতিকূলতার দ্বারা পরাস্ত না হয়ে পড়ি, বরং আমরা হয়ে উঠি আশা, সম্প্রীতির এবং শান্তির অনুগামী। আমাদের সাহস গড়ে উঠুক স্বপ্ন দেখার, যা ঈশ্বর স্বপ্ন দেখেন আমাদের নিয়ে।